কৃষি বিপ্লব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ড্রাগন ফল একটি পুষ্টিগুণ সম্পন্ন ফল এবং সারা বছরই যেহেতু ফল উৎপাদন করা যায়, শুধু শীতকাল ছাড়া, তাই এভারেজ ভালো দামও পাওয়া যায় এবং ভোক্তাদের ভালো চাহিদাও তৈরি হচ্ছে। এটা খুবই সহজে ছাদে হাফ ড্রামে বা ক্যারেটেও অল্প মাটিতে সফলভাবে চাষ করা যাচ্ছে। শুধু না জানার কারণে কিছু ছাদ বাগানি ছাদে ড্রাগন চাষে ব্যর্থ হচ্ছে। ড্রাগন চাষের জন্য প্রয়োজন হাফ ড্রাম, যাতে 4 থেকে 6টি ছিদ্র করে নিতে হবে, কারণ ড্রাগন ফল পানি সহ্য করতে পারে না এবং বেলে দোআঁশ মাটি সংগ্রহ করে তাতে জৈব সার অথবা কেঁচো কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট 10 থেকে 15 কেজি ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সাথে টিএসপি, ড্যাপ, জিপসাম সার মিশিয়ে 15 দিন রেখে দিয়ে তাতে ভালো জাতের 4টি ড্রাগনের কাটিং ডাল রোপণ করে দিতে হবে। রোপণের পূর্বে ড্রামের ঠিক মাঝখানে একটি প্লাস্টিকের পাইপ বা বাঁশ দিয়ে খুঁটি হিসাবে দিতে হবে, তা যাতে তবে পচনশীল কিছু না দিয়ে প্লাস্টিক বা সিমেন্টের খুঁটি ব্যবহার করতে পারলে ভালো হয়। এবং উপরে সাইকেলের টায়ার দিয়ে মাচা তৈরি করে দিতে হবে। মাচা পর্যন্ত এক কাণ্ডের মধ্যে রেখে দিতে হবে। সাইড ব্রাঞ্চ বের হলে তা কেটে দিতে হবে। ড্রাগনের চারা মাচা পর্যন্ত গেলে প্রতিটি চারার মাথা কেটে দিতে হবে। মাথা কেটে দেওয়ার ফলে ওইখান থেকে আরও নতুন ব্রাঞ্চ বের হবে এবং ড্রাগন গাছটি ঝোপালো হবে এবং এক বছরের মধ্যেই ফুল ফল আসবে। ড্রাগন গাছ বেশি পানি পছন্দ করে না, শুকনো শুকনো মাটি পছন্দ করে, তাই পানি প্রয়োগে সচেতন হতে হবে। যেহেতু এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ফুল আসে, তাই পটাশ সার ও জৈব সার ব্যবহার বেশি করতে হয়। তাই প্রতি 2 মাস পর পর পটাশ সার প্রয়োগ করতে হয়। রোগবালাই নাই বললেই চলে, কিন্তু ড্রাগন গাছ নরম জাতের গাছ, তাই ফাঙ্গাস বা পচন রোগ দেখা দেয়। সেক্ষেত্রে একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক এবং সাথে কীটনাশক হিসেবে সাইবারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক 1 মাস পর পর ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। ড্রাগন নিয়ে প্রতিটি ধাপ যেমন রোপণ পদ্ধতি, সার ও কীটনাশক ব্যবস্থাপনা থেকে হারভেস্টিং বা ফল সংগ্রহ পর্যন্ত প্রতিটি ধাপ ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যাতে বিস্তারিত সব তথ্য থাকবে। ধন্যবাদ সবাইকে।